খুবই অশনীয় সংকেত আর ইউ রেডি আপনি অডিয়েন্স না তবে আপনি যদি সেই অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনার জন্য খারাপ সংবাদ আছে মানে এই ঘটনাগুলোর পরে সমগ্র জাতির মধ্যে কি রিয়াকশন হবে মাঝখানে যে জিনিসটা থাইমা ছিল সেটা আবার উঠতে পারে কোনটা বোঝার নাই তবে এই খেলা অতীতেও ঘটছে অতীতে যখন এই ঘটনাগুলো একটা রাজনৈতিক সরকার করত স্বাভাবিকভাবে আমজনতার মনে মনে হয়তো আর কিসের প্রতিশোধের লেখা করে এটা বোঝো না আওয়ামী লীগেরটা বিএনপি করে বিএনপির আওয়ামী লীগে করে মানে এগুলো জাস্ট কথার জন্য কথা বাট রাইট নাও ডক্টর ইউনুসের সরকার যখন যে কোনো কাজ করছে এটাতে কিন্তু মানে ম্যাক্সিমাম মানুষের যারা একদম কঠিন আওয়ামী লীগ আগে পিছিয়ে যারা কিচ্ছু বোঝে না নেতা সঠিক করুক ভুল করুক অন্যায় করুক ভালো করুক মন্দ করুক কিচ্ছু বুঝি না বস ইস অলওয়েজ রাইট তারা ছাড়া যারা সুস্থ মানুষও আওয়ামী লীগ করে দুর্নীতি অন্যায় লুটপাট এগুলো পছন্দ করে না তারাও কিন্তু এটাতে কিছুটা তো ক্ষেপবে এবার আসেন ঘটনা কি। গতকালকে ডক্টর ইউনুস সাহেব যে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন যে আলোচনাগুলোতে আওয়ামী লীগের কোমর ভেঙে যাবে অনেক আওয়ামী লীগ নেতা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে তাদের পরিবারের সাথে কেউ আত্মীয়তা করবে না ছেলেমেয়ের সাথে কেউ বন্ধুত্ব করবে না নানান জায়গায় তারা লাঞ্ছনারও শিকার হবে কারণ তাদের চেহারা জাতি দেখতে যাচ্ছে কি দেখতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা বলছেন গত পনেরো বছর যাবৎ দুর্নীতি অর্থপাচার জনস্বার্থ বিরোধী বিভিন্ন নীতি এবং কি বিভিন্ন চুক্তির কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল তাই গত পনেরো বছরের দুর্নীতি অর্থ পাচার জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর প্রকল্পের নামে যে লুটপাট চলছে এই সকল কিছু নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা হবে আর সেই জন্য মানে ডক্টর ইনুস সাহেব যেটা করেন কি আগে কাজ করেন পরে আলোচনা করেন যাতে সময় পাওয়া না যায় অলরেডি কমিটি গঠন করা হয়েছে শ্বেতপত্র হচ্ছে সারা বাংলাদেশে শুধুমাত্র এমপি মন্ত্রীরা না যারা ধরনের প্রশাসনের বিভিন্ন সেক্টরে বসেছিলেন বা দেশে আইসা অন্যান্য কোনো দেশের এজেন্টরা যদি কোনোরকম অবৈধ সুযোগ সুবিধা নিয়ে থাকে প্রত্যেকের বায়োডাটা সামনে আসতে যাচ্ছে কে কী পরিমাণ লড়াচাড়া করছে কে কি পরিমাণ আলগা পয়সা কামাইছে কানাডার পাড়ার বাড়ি থেকে আসলো দুবাইয়ের বাড়ি থেকে আসলো যুক্তরাষ্ট্রের বাড়িগুলা কই থেকে আসলো কই থেকে মতির ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে সবার কিন্তু ভাই আমল নামা প্রস্তুত হচ্ছে চেহারা সহ সামনে আসবে তিনি বলছেন যে গত পনেরো বছর সারা দেশে ঘুষের মহাসমুদ্র ছিল কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দিন শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি আপনার দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে রেখে যাবে বলে স্মরণীয় হয়ে থাকবে আমি কথা দিচ্ছি আমি এই ব্যাপারে সর্বশক্তি নিয়োজিত করতে যাচ্ছি অলরেডি করেও তিনি বলছেন আমাদের দেশের দায়িত্ব আমাদের দায়িত্ব দেশের সব মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা মতভেদ থাকবে বাঘবিতণ্ডা হবে কিন্তু ভাই বোন আমরা বাবা মা আমরা কেউই কারো শত্রু না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করবে না লিঙ্গের কারণে শত্রু মনে করবো না আমরা সবাই সমান কেউ কারো উপরে কেউ কারো নিচে আমরা এটা না কে কমেন্টে যারা লিখছ দেখছ ডক্টর ইউনুস কি বলছে বিমত হইলেই তো ভাই তোমরা গালাগালি করো কে ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে গেছে কারণ মাসুদের উপর ছাতা নাই যে বলো যে ভাই তুই দেশ এ বেটা এই এটি বাদ দে ঠিক আছে এগুলা বহুত দেখা কিন্তু এই পর্যন্ত টিকা রয়েছে ঠিক আছে আর দেখুন ইউনুস সাহেব যে আইন দিছে ঠোকে দেবে কিন্তু হ্যাঁ সাইবার ক্রাইমে আচ্ছা যাই হোক তো তিনি বলছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত দাতা সংস্কার সাথে আমি বৈঠক করেছি ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক এবং অন্যান্য সহযোগিতার জন্য তাদের কাছে অনুরোধ করেছি আর অর্থ ছাড়ার যে ইস্যুগুলো আছে সেগুলো আমরা কাজ করব। আগামীর লক্ষ্য যেটা আছে সেটা হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ যেখানে ঘোষ দুর্নীতি থাকবে না লুটপাটের সুযোগ সুবিধা নাই আর কোন সরকার করলে সেটা সিস্টেম অটোমেটিক এটাকে ডিফিট করবে পরবর্তী সরকার না বলো না আমরা প্রথমে তো নিছি ভিডিওর প্রথমে মনে আওয়ামী আওয়ামী লীগের বিএনপির নামে নামে বিএনপি আরে শেষপত্র প্রকাশ হতে যাচ্ছে আই ইউ রেডি আসতেছে কিন্তু নামটা কে কি পরিমাণ কামাইছেন আমরাও জাতির অপেক্ষায় আছি রাজনীতি করতে পারি যে কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি কিন্তু দলের লুটপাট অন্যায় অত্যাচার এগুলো সহ্য করার সুযোগ নেই যতটুকু বলার সক্ষমতা আছে ততটুকু বলতে হবে নিজের জায়গা থেকে ভালো থাকুন আলাইকুম